মা ঘরের বাইরে থেকে আসিয়া ঘরের মধ্যে কড়ানাড়া ডাক দিয়া বলে, ও সন্তান, দরওয়াজাটা খুলো, তোমার সাথে কিছু পরামর্শ আছে। সন্তান নামাজে ছিলেন, কিন্তু নামাজে থাকার কারণে উত্তর দিতে পারেন নাই। মা দ্বিতীয়বার আবার করান দিলেন, সন্তান কোনো জবাব দেয় নাই। তৃতীয়বার আবার করা দিলেন, সন্তান কোনো ধরনের আর জবাব দেয় নাই। মা ওই সময় দাঁড়িয়ে আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয়, রে মালিক, এই সন্তান যেহেতু আমার কথার কোনো উত্তর দেয় নাই, তুমি এই সন্তানকে মৃত্যুর সময় পতিতা মেয়ে না দেখাইয়া দুনিয়ার থেকে বিদায় করিও না। এবার যখন সন্তানের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি ইবাদতখানায় ইবাদত করে এক সুন্দরী রূপনী মহিলা, রমণী মহিলা এসে এবার ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইকে বিভিন্ন যৌন খায়েশতের প্রস্তাব দিলেন। দেওয়ার পর এবার ওয়াসকুরুনি তাকে ফিরাইয়া দিলেন, ভাগে যাও। ওই মহিলা ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইকে তার বিরুদ্ধে একটা তুহমত দেওয়ার জন্য, তাকে একটা জিনার অপবাদ দেওয়ার জন্য এবার ওই মহিলা একটা রাখালের কাছে গিয়া জিনার কাজ করে একটা সন্তান ধারণ করলো। প্রসব করার পর এবার এই সন্তানকে নিয়ে সকল মানুষদেরকে নিয়ে হাজির হয়ে বলল, এটা হলো ওয়াসকুরুনির সন্তান। এই কথা বলার পর ওয়াসকুরুনিকে ইবাদতখানার থেকে বের করিয়া তার ইবাদতখানাকে চুরমার করে ফেললো, ভেঙ্গে ফেললো। ডাক দিয়া বলল, তুমি এত বড় আবেদ, তুমি কেন এই কাজ করলে? বলল, না, আমি কাজ করি নাই। কেউ বিশ্বাস করে না। তখন তার মনে হয়ে গেছে, ওই যে আমার মা আমাকে ডাকছিল, আমি সাড়া দেই নাই, মা যে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে ফেলছে। এই কথা ভেবে এবার ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাই ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলল, আয় আল্লাহ, আমাকে আপনি এই বিপদ থেকে বাঁচায়া দেন। তখন এইবার তার ভিতরে একটা এলহাম হয়ে গেল। এবার ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাই ওই যে জিনাকারিনী মহিলার যে কোলে যে বাচ্চা ছিল তাকে ডাক দেয়া বলল, হে রে সন্তান, তুমি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন বান্দা হয়ে থাকো, তাহলে তুমি বলো তোমার কে, তোমার পিতা? তখন আল্লাহ তাআলার কুদরতে ওই সন্তানের জবান খুলে গেল। সন্তান ডাক দেয়া বলে যে আমার বাবা হলো অমুক রাখাল। এই কথা বলার পর যত জনগণ ছিলেন সকলে ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহির কাছে মাপ চাইলেন। আবার তাকে নতুন করে তার ইবাদতখানা নতুন করে নির্মাণ করে দিলেন। দিন কে সূরজ ডুব রহি হে হাম লোগোं की সামনে, दिन के सूरज डूब रही है हम लोगों की सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने, रोज़े महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। কোরআনে হাকিমে বলেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আমি তোমাদেরকে আদেশ করেছি আমার রবের ইবাদত করার জন্য, একমাত্র রবের ইবাদত। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতামাতার সাথে সৎ আচরণ করো। হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? এক আল্লাহর বান্দা, এক সাহাবী আল্লাহর পয়গম্বরকে প্রশ্ন করেছিলেন। তো নবী বলছিলেন, প্রথম আসসালাতু লিওয়াক্তিহা, যেই ব্যক্তি ওয়াক্ত মতন নামাজ পড়ে। নাম্বার 2, কুলতু সুম্মা আইয়ুন, অনবী তারপরে কি আমল? ক্বালা বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। 3 নাম্বার কুলতু, অনবী তারপরে কি? সুম্মা আইয়ুন, ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই তিনটা আমল হলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল। আপনাদের খেদমতে আয়াত ও হাদিসের যে তর্জমা করেছি, এর দ্বারা আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন আমার আলোচনার বিষয় কি। আমার আলোচ্য বিষয় হলো মা বাবার খেদমত সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার বুকে আমাদের সকলকে পাঠাইছেন মাধ্যমে। আমরা কেউ এমনি আকাশ থেকে উড়িয়া পড়ি নাই, মাধ্যমে আসছি। কার মাধ্যম? পিতা মাতার মাধ্যম। কার মাধ্যম? জোরে বললেন, কার মাধ্যম? পিতা মাতা কি বলে? বাবার উরুস জাত থেকে, মায়ের রেহেম থেকে যেই সন্তান ভূমিষ্ঠ হয়, ওই সন্তানের পিতা মাতাকে কি বলা হয়? ওই সন্তানের মালিকরে কি বলা হয়? মাতা পিতা। কি বলা হয়? একমাত্র মালিককে? জোরে বলেন মালিককে? একমাত্র মালিক হলো আল্লাহ। আল্লাহ বলেন, দুনিয়ার সামান্য ক্ষণস্থায়ী জিন্দিগির মধ্যে পিতা মাতাকে আমার পরে তোমাদের রব হিসাবে দান করলাম, সামান্য সময়ের জন্য। এই পিতামাতা এত দামি, এই পিতামাতার ঋণ কখনো দেয়া শেষ করা যাবে? কি বলেন, যাবে? দুনিয়ার মধ্যে যা কোনো ধরনের ঋণ পরিশোধ করা যাবে না। এই জন্য নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াজজি ওয়ালাদুন ওয়ালিদান ইল্লা আইয়াজিদাহু মামলুকান ফায়াশতারিয়াহু ফায়ু'তিকাহু।
পৃথিবীর মধ্যে পিতামাতার ঋণ কোনো সন্তান কখনো পরিশোধ করতে পারবে না। তবে কোনো সন্তান যদি তার বাবা মাকে গোলাম বান্দি হিসাবে দেখে, তখন ওই সন্তান তার পিতামাতাকে ক্রয় করবে মুক্ত করে দেওয়ার জন্য, আজাদ করে দেওয়ার জন্য। এর দ্বারা কি পিতামাতার ঋণ শোধ হবে নাকি? না। পিতামাতাকে যখন সন্তান দেখবে গোলাম, তো পিতামাতাকে সন্তান কি করবে? টাকার মাধ্যমে কিনা আজাদ করে দিবে। এই পিতামাতা যার ঋণ কশিমকালও দেওয়া কি সম্ভব? না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওই রব, ওই মাতা পিতা, তোমরা তাদের সাথে কি করো? সদ আচরণ করো। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দুনিয়ার মধ্যে একমাত্র আমি তোমাদের রব, আমি তোমাদেরকে আদেশ করি তোমরা একমাত্র আমার রবের ইবাদত করবে। নাম্বার 2, পিতামাতার সাথে কি করবে? সদ আচরণ করবে। কেন আচরণ করব সদ আচরণ? আল্লাহ রব্বুল আলামিন সূরা আহকাফের 15 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। মা বাবার সাথে ইহসান করো এ সন্তান, মায়ের সাথে করো ইহসান। মা বাবা যা দিয়েছেন কোনো হিসাব নাই। তুমি মা বাবাকে কিভাবে ঋণ আদায় করবা তোমার দ্বারা কখনো সম্ভব না। কেন সম্ভব না? মায়ের ঋণ কখনো আদায় করা সম্ভব হবে? কি বলেন, হবে? হামালাত উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা। কারণ মা বাবা, মা তোমাকে গর্ভে ধারণ করেছে, এটা মায়ের অনেক কষ্টের বিষয়, এবং মা তোমাকে ভূমিষ্ঠ করেছে, এটা আরেক কষ্টের বিষয়। মায়ের গর্ভে যখন একটা সন্তান ছিল, তখন মার 10 মাস 10 দিন ওই সন্তানকে পেটের মধ্যে ধারণ করতে হয়েছে। ওই মায়ের প্রত্যেকটা সেকেন্ড পার হয়েছে 10 মাস 10 দিনের সমতুল্য সময়। এরকম সময় লাগছে এক একটা সেকেন্ড পার হইতে। ওই মা কত কষ্ট, পেটের ব্যথায় সন্তানকে ধারণ করা অনেক কষ্ট হয়ে গেছে। মা সন্তানকে ধারণ করতে পারবে না, গরম কাল সহ্য করতে পারে না, মাথা ব্যথা, পেটের মধ্যে ব্যথা, মাথা ঘুরায়, বমি হয়। তারপরও মা কি কোনো সময় নিজ সন্তানকে পেটের থেকে ফেলে দিয়েছে নাকি? কি বলেন? কষ্ট হইল ফালাই নাই। ডাক্তার ডাক দেয়া বলছে, খবরদার, ঠান্ডা পানি খেলে তোমার পেটের মধ্যে বাচ্চার সমস্যা হবে।
35 সেলসিয়াস তাপমাত্রা রোদের মধ্যে টিনের গরম সহ্য করতে পারে না মা। ঘরের ফ্রিজের মধ্যে ঠান্ডা পানি আছে, তারপরও মা ধরে না। কারণ কি? যে আমার পেটের মধ্যে আমার একটা সন্তান আছে। মায়ের চেহারার সামনে সন্তানের একটা স্ট্রাকচার এঁকে নেয়, সন্তানের একটা প্রতিচ্ছবি আঁকে। ওই দিকে তাকাইয়া মা কষ্ট সবগুলা বহন করে নেয়। বমি হয় তারপরও সন্তান ফালায় না। মায়ের মাথা ঘুরায় তারপরও কি সন্তান ফালায় দেয় নাকি? না, তারপরও মা ফালাই না। দীর্ঘ 10 মাস 10 দিন লাগাইয়া মা সন্তান ভূমিষ্ঠ করে। ওই মার ঋণ কখনো আদায় করা সম্ভব না। সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মা নিজের স্তন থেকে দুধ খাওয়ায় দীর্ঘ 2 বছর। তারপরে মা লালন পালন করে। রাতের বেলা ঘুমাইতে পারে না সন্তানের চিৎকারের কারণে। ঠান্ডার মধ্যে সন্তান যখন চিৎকার দিয়ে ওঠে, মা সন্তানকে নিজের আঁচলের মধ্যে জড়ায় নেয়। আমার যত কষ্ট হোক যেন আমার সন্তানের কখনো কষ্ট না হয়। এই সন্তানকে মা অনেক কষ্ট করে লালন পালন করে। এই কষ্টটাকে মা যেন সহ্য করতে পারে, এজন্য বাবা মায়ের উপর একটা ছায়া দিয়া রাখে। সন্তান যখন বড় হয়, একটু হাঁটতে শিখে, বাবা তাকে হাঁটায় নিয়ে যায়, কুলে করে নিয়ে যায় বাজারের মধ্যে। কি লাগবে তুমি নাও। একবার মার্কেটে গিয়া বাবাকে জিজ্ঞেস করে, বাবা এটা কি? কয় এটা কি বিস্কিট? আবার গুইনা এসে আরেক দোকানে কয় বাবা এটা কি? বাবাই কয় এটা আবার বিস্কিট। একই জিনিস বারবার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা বারবার বলে হ্যাঁ এটা বিস্কিট। কিন্তু কপাল পোড়া জাতি আমরা, ওই বাবা মা বৃদ্ধ হয়ে গেলে বাবা যদি একটা কিছু বলে সন্তান সহ্য করতে পারে না। এরম আছে না নাই? আছে না নাই? এই জন্য সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন। আল্লাহ তাআলা পড়ে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। বাবা মা যখন তোমার দুইজন থাকে বা একজন থাকে, এদের সাথে কখনো তোমরা উফ শব্দ ব্যবহার করে এরকম আচরণ করিও না, এবং বাবা মাকে ধমক দিও না, এবং ওই বাবা মাকে এরকম কোনো কথা বলিও না যার মাধ্যমে বাবা মা কষ্ট পায়। বরঞ্চ ওই বৃদ্ধ বাবা মার সাথে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, এই সন্তান বাবা মার সাথে নম্র সম্মান সূচক বাবা মার সাথে কথা বলো।
এজন্য পয়গম্বর নবী ডাক দিয়া প্রত্যেক সন্তানদেরকে বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, নিশ্চয় বাবা মার সাথে সন্তানদেরকে খারাপ অসৎ আচরণ করতে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি বাবা মাকে কষ্ট দিবে তার জন্য জান্নাত হারাম। নবী বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান্নানুন, যেই ব্যক্তি দান করে এবং মানুষকে খোঁটা দেয় তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। ওয়ালা আকুন, এবং যেই ব্যক্তি বাবা মার সাথে খারাপ ব্যবহার করে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দা বাবা মার সাথে খারাপ আচরণ করবে সব গুনাহ আমি আল্লাহ মাফ করব, কিন্তু বাবা মার সাথে খারাপ আচরণ যে করবে আমি আল্লাহ তাআলা তার গুনাহ কখনো মাফ করব না। এজন্য পয়গম্বর নবী বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইন, দুনিয়ার সব গুনাহ আমি আল্লাহ তাআলা মাফ করিয়া দিব, কিন্তু বাবা মার সাথে যারা নাফরমানি করবে আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের গুনাহ কখনো মাফ করব না। এজন্য বুখারী শরীফে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহির ঘটনা। উনি একদিন ইবাদতখানার মধ্যে ঘরের মধ্যে নফল নামাজ আদায় করতেছিলেন। মা ঘরের বাইরে থেকে আসিয়া ঘরের মধ্যে করানারা ডাক দিয়া বলে, ও সন্তান, দরওয়াজাটা খুলো, তোমার সাথে কিছু পরামর্শ আছে। সন্তান নামাজে ছিলেন, কিন্তু নামাজে থাকার কারণে উত্তর দিতে পারেন নাই। মা দ্বিতীয়বার আবার করান দিলেন, সন্তান কোনো জবাব দেয় নাই। তৃতীয়বার আবার করা দিলেন, সন্তান কোনো ধরনের আর জবাব দেয় নাই। মা ওই সময় দাঁড়িয়ে আল্লাহ তাআলার দরবারে ডাক দেয়া কয়, রে মালিক, এই সন্তান যেহেতু আমার কথার কোনো উত্তর দেয় নাই, তুমি এই সন্তানকে মৃত্যুর সময় পতিতা মেয়ে না দেখাইয়া দুনিয়ার থেকে বিদায় করিও না। এবার যখন সন্তানের মা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহি ইবাদতখানায় ইবাদত করে এক সুন্দরী রূপনী মহিলা, রমণী মহিলা এসে এবার ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইকে বিভিন্ন যৌন খায়েশতের প্রস্তাব দিলেন। দেওয়ার পর এবার ওয়াসকুরুনি তাকে ফিরাইয়া দিলেন, ভাগে যাও।
ওই মহিলা ওয়াসকুরনি রহমাতুল্লাহ আলাইকে তার বিরুদ্ধে একটা তুহমত দেওয়ার জন্য, তাকে একটা জিনার অপবাদ দেওয়ার জন্য এবার ওই মহিলা একটা রাখালের কাছে গিয়া জিনার কাজ করে একটা সন্তান ধারণ করলো। প্রসব করার পর এবার এই সন্তানকে নিয়ে সকল মানুষদেরকে নিয়ে হাজির হয়ে বলল, এটা হলো ওয়াসকুরুনির সন্তান। এই কথা বলার পর ওয়াসকুরুনিকে ইবাদতখানার থেকে বের করিয়া তার ইবাদতখানাকে চুরমার করে ফেললো, ভেঙ্গে ফেললো। ডাক দিয়ে বললো, তুমি এত বড় আবেদ, তুমি কেন এই কাজ করলে? বলল, না আমি কাজ করি নাই। কেউ বিশ্বাস করে না। তখন তার মনে হয়ে গেছে, ওই যে আমার মা আমাকে ডাকছিল, আমি সাড়া দেই নাই, মা যে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে ফেলছে। এই কথা ভেবে এবার কাওয়াজ কুরুনি রহমাতুল্লাহ আলাই ওযু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলল, আয় আল্লাহ, আমাকে আপনি এই বিপদ থেকে বাঁচায়া দেন। তখন এইবার তার ভিতরে একটা এলহাম হয়ে গেল। এবার ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাই ওই যে জিনাকারিনী মহিলার যে কোলে যে বাচ্চা ছিল তাকে ডাক দেয়া বলল, হে রে সন্তান, তুমি যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে একজন বান্দা হয়ে থাকো তাহলে তুমি বলো তোমার কে, তোমার পিতা? তখন আল্লাহ তাআলার কুদরতে ওই সন্তানের জবান খুলে গেল। সন্তান ডাক দেয়া বলে যে আমার বাবা হলো অমুক রাখাল। এই কথা বলার পর যত জনগণ ছিলেন সকলে ওয়াসকুরুনি রহমাতুল্লাহ আলাইহির কাছে মাপ চাইলেন, আবার তাকে নতুন করে তার ইবাদতখানা নতুন করে নির্মাণ করে দিলেন। এই যে মায়ের বদদোয়া লাগার কারণে একটা বিপদ, প্রত্যেকটা সন্তানের বোঝা উচিত। মায়ের সাথে যদি কোনো খারাপ আচরণ করো তাহলে মা বাবা চলিয়া গেলে এরকম বিপদ আসবে। এজন্য মা বাবা থাকতে মায়ের কাছে মাপ চাওয়া, মায়ের কাছে ক্ষমা চাওয়া, আর মায়ের জন্য সবসময় দোয়া করা আল্লাহর কাছে, আর মায়ের খেদমত করা বেশি। এজন্য পয়গম্বর নবী বলেন, মান আদরাকা আবুয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। যেই ব্যক্তি দুইজন পাইল অথবা যেই কোনো একজন পাইল, যদি তার খেদমত না করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন না। ওই দুইজনকে বলে পিতামাতা। যেই ব্যক্তি পিতামাতাকে পাইল কিন্তু পিতামাতার খেদমত করে নাই, আল্লাহ তাআলার রাসূল বলেন তাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। আর যেই ব্যক্তি বাবা মার খেদমত করবে, বাবা মার সাথে সদ আচরণ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানদেরকে মৃত্যুর পরে বিনা হিসাবে জান্নাতের মেহমান বানায় দিবেন। এজন্য সন্তানদেরকে ঠিক বাবা মার খেদমত করতে হবে। আর এই বাবা মার খেদমত করতে চাইলে আগে বাবা মার কিছু বড় বড় দায়িত্ব আছে।
এর মধ্যে একটা দায়িত্ব হলো বাবা মার সন্তানকে আদর্শওয়ালা সন্তান গড়িয়ে দিতে হবে, সন্তানকে নেককার বানাতে হবে। এই নেককার বানাইতে হইলে অবশ্যই দ্বীনি শিক্ষার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, দ্বীনি শিক্ষার প্রয়োজন আছে না নাই? আছে। এজন্য ছেলেদেরকে দ্বীনি প্রতিষ্ঠানে মাদ্রাসার মধ্যে পড়ান, কোরআন হাদিস পড়ান, আর মেয়েদেরকেও মাদ্রাসার মধ্যে পড়ান। যেমনভাবে আপনাদের এলাকার মধ্যে রিয়াজুল জান্নাহ মহিলা মাদ্রাসা প্রতিষ্ঠান আছে, যদি আপনার মেয়েকে এরকমভাবে কোরআন হাদিসের শিক্ষা দেন তাহলে আপনার মেয়েও একজন আদর্শবান সন্তান হবে, আর তার গর্ভ থেকে যত সন্তান আসবে আল্লাহ তাআলার রহমতে তারাও নেককার সন্তান হিসাবে সাব্যস্ত হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৎ আদর্শবান বাবা হওয়ার তৌফিক দান করুক। আর আমরা যারা সন্তান আছি তারাও বাবা মার খেদমত করে বাবা মার আদর্শবান সন্তান হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।